আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আর ওয়াদি বেবি চলে যাচ্ছি খালামণির বাসায়। ওয়াদি বেবি কয়েকদিন ধরে বলছিল যে আহমারের বাসায় যাবে, তো আসলে আমরাও বিজি থাকার কারণে, যেহেতু সামনে আমার এক্সাম, এই জন্য আর বের হওয়া হয় নাই। তো আজকে নিয়ে যাচ্ছি, যেহেতু কয়েকদিন পরে এক্সাম শুরু হয়ে যাবে, আর ওকে নিয়ে বের হওয়া হবে না। হোক, সবাই কিন্তু আমার জন্য অবশ্যই দোয়া করবেন। দিকে ফাইনালি চলে আসলাম খালামণির বাসায়। আসা মাত্রই বেবির জন্য ওয়াদি বেবির বড় আম্মা কিন্তু একটা টয় নিয়ে রেখেছে ওয়াদির জন্য আর আহমারের জন্য সেম সেম। এখানে খালামণির বাসায় আসার পরে খালামণি ওয়াদিকে টয়টা দিল, ও তো মহা হ্যাপি ছিল। আহমারের টয় সেম সেম নিয়েছে দুজনের জন্য, দুজন কিন্তু অনেক বেশি হ্যাপি। ওয়াদির বড় আম্মা বলতে এটা আমার ছোট নানুই কিনেছে ওর জন্য, ওর ছোট নানু না মানে আমার ছোট নানু। ছোট নানুকে অনেক অনেক thanks. পরে আমরা নাস্তা খেতে বসে গেলাম, খালামণি আমি আসবো, আমার জন্য গ্রিল নিয়ে আসলো। আহ গ্রিলটাও খেতে কিন্তু অনেক মজা ছিল, চিকেনের গ্রিল সাথে কিন্তু বাটার নান, গরম গরম পরোটা নিয়ে আসলো। রায়তা সালাদের সাথে কিন্তু আমার বাটার নান দিয়ে গ্রিল খেতে অনেক বেশি ভালো লাগে। কে আমার মতো বাটার নান দিয়ে গ্রিল খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। এদিকে সাইকাকে দিলাম আমাকে একটু ভিডিও করে দেওয়ার জন্য। আর সাইকার সাথে ওয়াদি কেমন করতেছে দেখেন, খালা আর বোন পুত কতক্ষণ ঝগড়াঝাটি, কতক্ষণ আদর, কতক্ষণ দুষ্টামি, এগুলোই চলতে থাকে। ফাইনালি ওর থেকে আমি মোবাইলটা নিয়ে দেন আমি নিজে নিজে ফ্রন্ট ক্যামেরা একটু ভিডিও করলাম, জানি না কেমন হয়েছে। পরে আর কি এরা তিনজন একসাথে হলে যা হয়, কতক্ষণ আদর, কতক্ষণ দুষ্টামি আর কতক্ষণ ভালোবাসা, তো ওদের আসলে এগুলো লেগেই থাকে। ছুটি আর টিভি দেখে দেখে দেখতে পাচ্ছেন নাস্তা না খেয়ে ওরা তিনজনই চিপস খাচ্ছিল। এতক্ষণ শুয়ে শুয়ে চিপস খাওয়ার পরে এখন আবার কান্নাকাটি শুরু করে দিল। ওয়াদি বেবি থেকে সাইকা একটা চিপস খেয়েছিল, এই জন্য ওয়াদি বেবির এত রাগ। আসলে বাচ্চারা, এখনের বাচ্চারা বর্তমানে কিন্তু টোটালি শেয়ারিং করতে চায় না। আমি জানি না সবার বাচ্চারা এমন কিনা, কিন্তু ওয়াদি বেবি কিন্তু টোটালি পছন্দের জিনিসগুলো শেয়ার করতে চায় না। দেখতে পাচ্ছেন কেমন করছে ও, মানে ওর অনেক বেশি জেদ। পর একটু পরে আবার ভালো হয়ে গেল। আর এদিকে দেখেন অবস্থা করলো পাউডার দিয়ে আহমার আর ওয়াদি ওদের ফুল হেয়ার সারা গায়ে পাউডার ছিটিয়ে অনেক মানে দুষ্টুমি করেছে এতক্ষণ। একা যখনই আমাকে ডেকে আনলো তখন ওরা বালিশ দিয়ে হচ্ছে ওদের মুখ লুকিয়ে রাখছে। যাই হোক, অনেকক্ষণ তো বকবক করলাম, আর এখন একটু কাজের কথা বলি। আমাদের টেন কে ফলোয়ার্স হওয়া উপলক্ষে কিন্তু আপনাদের জন্য অনেক দারুণ একটা সুযোগ আমরা দিয়েছি। সেটা হলো যারা অনলাইন সেক্টরে কাজ করছেন বা নতুন কাজ করছেন, তারা কিন্তু আপনারা আপনাদের যে কোনো প্রোডাক্ট, মেহেদি, কেক, খাবার, জামা, জুয়েলারি, বাচ্চাদের কালেকশন, প্রোডাক্টটা নিয়ে আপনারা বিজনেস রানিং করতে চাচ্ছেন, আপনাদের প্রোডাক্ট কিন্তু আমাদেরকে সেন্ড করলে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে একটা প্রমোটিং ভিডিও। কোনো ধরনের কিন্তু পেমেন্ট করা লাগবে না। এই সুযোগটা থাকবে শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য। সো জানুয়ারি মাস তো অলরেডি শেষের দিকে, যারা এখন এই সুযোগটা কাজে লাগাননি আপনারা কিন্তু কাজে লাগিয়ে ফেলতে পারেন। এজন্য কিন্তু আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করতে হবে। এটা কিন্তু নতুনদের জন্য অনেক বিশাল একটা সুযোগ। যাই হোক, এখন আমি আপনাদের সাথে আজকে একটু ডিফারেন্ট খাবার নিয়ে চলে আসলাম, তা হলো লতি কচুরলতি কিন্তু আমার অনেক বেশি ফেভারিট। খালামণি কিন্তু ডিনারে আমার পছন্দের সবগুলো খাবার রেডি করেছে, যদিও অনেক অনেক রেসিপি করেছে। আমি প্রথমেই নিলাম এই কচুরলতি। অনেকদিন পরে কিন্তু এই লতিটা খাওয়া হচ্ছে। সো আমরা কিন্তু কচুরলতি বললি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু আমের আচার দিয়ে রান্না করেছে, তার কারণে খেতে কিন্তু অনেক মজা লাগছিল, যদিও আমের আচারটা অনেক বেশি টক ছিল। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেন, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।